আমার দিন শুরু হয়ে গেল, কিন্তু দিন শুরু করলেই তো হবে না, সূর্য নমস্কার করতে হবে। তাই আমিও সূর্য নমস্কার করলাম, আমার মেয়েও সূর্য নমস্কার করলো। এবার লেগে পড়া হলো কাজে। আজকে কিন্তু সানডে। সানডেতে কি রান্না করব? অনেক দিন ধরে ডিম করা হয়নি, তাই ভাবলাম আজকে কষা কষা করে ডিম রান্না করব। যাই বলো, মাছ মাংসর থেকে কিন্তু ডিমের স্বাদ আলাদাই লাগে। কিন্তু তার সাথে বাকি কাজগুলোও তো করতে হবে, দেরি করে ওঠার ফল। দুধ গরম করছি, দুধ দিয়ে টিফিন। তো টিফিনে আজকে হবে কর্নফ্লেক্স। ওই যে বললাম, শীতকাল মানেই লুচি, পরোটা, রুটি এগুলো কিন্তু একদমই না টিফিনে, কারণ বাড়ির সবারই উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। ওই ধরো সাড়ে নটা দশটা। এবার সাড়ে নটা দশটার সময় যদি টিফিন তুমি খাও এই রুটি, তরকারি, পরোটা, তাহলে কিন্তু দুপুরের খাওয়া আর খাওয়া যাবে না। আর তার সাথেই চলছে বাড়ি গোছানো। এতদিন কিছুই কাজকর্ম করতে পারিনি, ঘরের যে সমস্ত কাজ ধরো পরিষ্কার পরিচ্ছন্ন করা, সেগুলো কিছুই হয়ে ওঠেনি। মা অসুস্থ ছিল, তোমরা তো জানোই। কাজ করতে করতে বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় এই খাবার আমি খেলাম, মুড়ি, ডাল, পেঁয়াজ, লঙ্কা। তারপরেই চলে গেলাম ছাদে। ছাদে কিন্তু এটা আমার নতুন অভ্যেস হয়েছে, পাখিদেরকে খাবার দেওয়া। এখানে আমি বিস্কুট বা রুটি যাই থাকুক একটু দিয়ে রাখি, আর পাখিরা এসে কুটকুট করে এখান থেকে খাবার খায়। এটা কিন্তু আমার ভারী মজা লাগে। মানে দেওয়ার এক ঘন্টা পর এসে দেখি এখানে একটাও খাবার থাকে না। তার মানে বুঝতেই পারছো, পাখিরাও আমার খাবার দেওয়ার অপেক্ষা করে যে কখন আমাকে খাবার দেবে আর আমরা কখন গিয়ে সেটা খাবো। তোমাদেরকে দেখাই আমাদের পাড়ার অবস্থা। বাদনা পরব হচ্ছে, ওদের কিন্তু এটা পরব, কিন্তু কিছুই সাজানো নেই। তবে দেখছি আজকে ছাদে এসে তৃণমূলের কয়েকটা ঝান্ডা লাগানো আছে। যাই হোক, বেশ ভালোই লাগে শীতকালে ছাদে ঘুরে ঘুরে কাজ করতে। আর কাজ বলতে জামা কাপড় শুকনো করা, জামা কাপড় মেলা, এই হচ্ছে কাজ। তাড়াতাড়ি করে করছি কারণ বেলা অনেকটাই হয়ে গেছে, ধরো এখন দেড়টা বাজে, অনেকটাই বেলা। তারপর গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করা, বুঝতেই পারছো। তো এইগুলো সমস্ত সেরে নিলে অনেকখানি কাজ কমপ্লিট হয়ে যায়। তবে কিছু কিছু জামা শুকনো হয়েছে আর কিছু কিছু জামা এখনও ভেজা আছে। ওই যেগুলো আর কি মোটা মোটা জামা, সেগুলো কিন্তু ভেজা থাকে। আমার কিন্তু অভ্যেস কাজ করতে করতে, মানে রান্না করতে করতে মাঝে মাঝেই ছাদে এসে কাপড় চোপড় দেখা। তো যাই হোক, কিছুটা কাজ তো এখানকার কমপ্লিট হয়ে গেল। এবার নিচে যাব, গিয়ে খাবারটা বেড়ে দেব মাকে। এই যে আজকের মেনু ভাত, আর এই যে এইটা হচ্ছে সবচেয়ে পছন্দের, বিট সেদ্ধ করে সেটাকে বেটে ওই কালো জিরে রসুন দিয়ে বেটে খাওয়া, আর কাঁচকলা আলু ভাতে, আর এই যে ডিম বলেছিলাম। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর সুন্দর একটা কমেন্ট করো। আর এই যে এখানে আছে কালকের চাটনি আর আছে বাঁধাকপির তরকারি, সেটা আমরা খাবো। তো এই হলো আজকের আমাদের লাঞ্চ মেনু। তো চলো এখনকার মতো টাটা।